নমস্কার, আসবো এ সপ্তাহ রাশিফলে। আশা করি প্রত্যেকে ভালো আছেন। মেষ রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল মোটের ওপর মধ্যম থাকবে। আয়ের থেকে কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়িক সফলতা থেকে ব্যাহত হতে হতে পারে। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে একটা এমন পরিস্থিতি তৈরি হবে, উদ্বেগজনক পরিস্থিতি। সহকর্মীর সাথে মনোমালিন্যতা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা তৈরি হতে পারে। সন্তানের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন প্রয়োজন। তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা নিয়ে একটু উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হতে পারে। বাড়িতে যারা সদস্যরা আছেন তাদের কিছু ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। দূরপথে যদি কোথাও যাত্রা করার পরিকল্পনা থাকে এ সপ্তাহে আপনাদের সেটা স্থগিত রাখাই কিন্তু ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনায় যাবেন না। কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন এ সপ্তাহে কিন্তু করা যাবে না। কোনো ক্রয় কিংবা বিক্রয় যদি কোনো রকমের এমার্জেন্সি না থাকে তাহলে কোনো ক্রয় বিক্রয় কিংবা যে কোনো ধরনের লেনদেনমূলক কোনো ধরনের কাজে কিন্তু জড়াবেন না। এ সপ্তাহে বিশেষ বাক বিতণ্ডা থেকে দূরে থাকতে হবে। অযথা কারোর সাথে বাক্যলাপে জড়াবেন না। কারোর দোষ নিজের কাঁধে চলে আসতে পারে। অতিরিক্ত দায়িত্বের জন্য হতাশজনক পরিস্থিতি এবং উদ্বিগ্ন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। বিভিন্ন রকমের প্রাপ্তিযোগ এ সপ্তাহে আপনাদের থাকবে। যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, সমস্যা আসছিল, তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা ভালো সময়। যারা প্রণয় সম্পর্কে জড়িত, ভালো কাটছিল না, এ সপ্তাহে কিন্তু ভালো একটা সময় পেতে পারেন আপনারা। এবং বিভিন্ন গুরুজনদের সাথে তাদের মতানৈক্যে যাদের মিল ঘটছিল, সেক্ষেত্রে সম্পর্কের উন্নতি থাকবে। বিভিন্ন ক্ষেত্রে প্রাপ্তি যোগ থাকবে। অনেক পুরনো কাজ কিংবা দীর্ঘদিনের না হওয়া কাজ কিন্তু এ সপ্তাহে সম্পন্ন হতে পারে। যারা মূলত ব্যবসা করছেন, তারা যারা মূলত যাদের কোনো বৃত্তি রয়েছে, মূল বৃত্তির পাশাপাশি অন্যান্য কোনো বৃত্তি অর্থাৎ নতুন কোনো কর্মের সূচনা কিংবা চিন্তাভাবনা কিন্তু এ সপ্তাহে আপনারা রাখতে পারেন। দূরপথে ভ্রমণে কিংবা ভ্রমণের পরিকল্পনার কিন্তু একটা ভালো সময়। যারা বৃষরাশি জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অতিরিক্ত বিনিয়োগ করে কিছু তৎকালীন কিছু কিছু শর্ট টাইম লাভ কিন্তু আপনাদের এ সপ্তাহে হতে পারে। তাই বিনিয়োগ কিন্তু আপনারা এ সপ্তাহে রাখতেই পারেন। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল একই থাকবে। কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেনে যাবেন না। কিছু সম্পর্কের অবনতি ঘটতে পারে। দাম্পত্য সমস্যা, কলহ কিংবা বিভিন্ন রকমের সমস্যা, পারিপার্শ্বিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। আইনি জটিলতা, ব্যাংকিং সমস্যা, কোনো কাগজপত্র এই ধরনের সমস্যা বৃদ্ধি পেতে পারে এই সময়ে। যাদের বাড়িতে অসুস্থ ব্যক্তি আছে তাদের চিকিৎসা এবং তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। চিকিৎসা ক্ষেত্রে বিভ্রান্তি তৈরি হতে পারে। সপ্তাহের মধ্যভাগ থেকে উদরজনিত সমস্যা, রক্তচাপজনিত সমস্যা এবং রক্তক্ষরণজনিত সমস্যা কিন্তু এ সপ্তাহে থাকতে পারে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। নানাবিধ আয়, নানাবিধ প্রাপ্তি এ সপ্তাহে কিন্তু আপনাদের আসবে। যাদের বিবাহিত জীবন হচ্ছিল না, সংগঠিত হচ্ছিল না, বিয়ের কোনো নতুন যোগাযোগ আসতে পারে। যারা প্রণয় সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে একটু ভালো সময় কিন্তু এ সপ্তাহে থাকবে। এই সপ্তাহে আপনাদের শত্রু মিত্রতে পরিণত হবে। বিভিন্ন রকমের কলহ বচসা এগুলো কিন্তু এ সপ্তাহে কাটতে পারে। বিভিন্ন রকমের আইনি ঝামেলা, ব্যাংকিং সমস্যা কিংবা কোনো ধরনের আর্থিক সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের অবশ্যই মিলবে। দূরপথে যাত্রায় আনন্দ লাভ, বাড়িতে সৎ ব্যক্তির আগমনে কিংবা তাদের বদান্যতায় দীর্ঘ জটিল সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের কাটতে পারে। যারা সিংহরাশির জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। দীর্ঘকালীন কোনো বিনিয়োগ করতে পারেন। ক্রয় বিক্রয় এই সময়টা কিন্তু আপনাদের ভালো। যারা যান কিংবা অন্যান্য জিনিস কিনতে চাইছিলেন এই সপ্তাহটা কিন্তু আপনাদের ভালো সময় থাকবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। কিছু ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত চিন্তা কিংবা অতিরিক্ত দায়িত্বে আপনাদের কিন্তু মন মানসিকতা কিন্তু নিচের দিকে থাকতে পারে। কিছুটা অবমাননা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। সন্তানের শিক্ষা, তাদের দূরপথে যাত্রা, এক্ষেত্রে কিন্তু একটা পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন। এ সপ্তাহে কিন্তু যাদের সিংহরাশি জাতক জাতিকাদের যাদের সন্তান আছে তাদের শিক্ষা এবং তাদের কেরিয়ারিস্টিক চিন্তাভাবনা নিয়ে এ সপ্তাহে কিন্তু একটা উল্লেখযোগ্য সময়। খুব ভাইটাল কিছু সিদ্ধান্ত কিন্তু এ সপ্তাহে আপনাদের নিতে হতে পারে, আর সেটা কিন্তু অবশ্যই ভালোর দিকেই থাকবে। কিছু অর্থপ্রাপ্তি যোগ বিভিন্ন রকমভাবে কিন্তু ফাটকা এগুলো কিন্তু আপনাদের আসতে পারে এবং প্রিয়জনের সাথে সুখ লাভ হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে প্রিয়জনের সাথে সুখ লাভ হয়ে নতুন কিছু পরিকল্পনা কিন্তু জীবনে আপনাদের আসতে পারে। যারা কন্যারাশি জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ যাবে না। অতিরিক্ত খরচ থেকে কিন্তু ব্যাহত থাকতে হবে। অকারণে খরচ বৃদ্ধি পেতে পারে, যার জন্য সাংসারিক এবং পারিবারিক ক্ষেত্রে কিছু কলহ বৃদ্ধি হতে পারে। বন্ধু শত্রুতে পরিণত হতে পারে, প্রিয়জন তাদের সাথে মতানৈক্য বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। দূরপথে যাত্রা কিংবা বাড়ি থেকে দূরপথে যদি কেউ যায় সেক্ষেত্রে বিপদ আপদ এগুলো কিন্তু আসতে পারে। সাবধানতা অবলম্বন প্রয়োজন আছে। অফিস এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি হবে। কিছু লেনদেন কিন্তু এমনভাবে কিছু লেনদেন হতে পারে যেগুলো আপনাদের আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়তো হতে হতে পারে। ব্যাংকিং সমস্যা কিংবা অর্থনীতিগত সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের বৃদ্ধি পাবে। নিকটজনের শারীরিক সচেতনতার প্রয়োজন। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, গুরুজনদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। সন্তানের লেখাপড়া নিয়ে কিছু ক্ষেত্রে উদ্বিগ্ন পরিস্থিতি কিন্তু তৈরি হবে। তুলারাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে অকস্মাৎ প্রাপ্তি, পদমর্যাদা বৃদ্ধি, দীর্ঘদিনের পাওনা টাকা ফেরত পাওয়া, কিছু পাওনা জিনিস যেগুলো পাচ্ছিলেন না সেগুলো ফেরত পেতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভালো খবর, সেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক কিংবা আত্মীয়তার ক্ষেত্রে হোক, বিভিন্ন ভালো খবর আপনাদের কাছে কিন্তু আসতে পারে। অর্থ লগ্নি করতে পারেন, অর্থ লগ্নি করে বেশ মুনাফা কিন্তু এ সপ্তাহে আপনাদের আসতে পারে। দীর্ঘকালীন কোনো পরিকল্পনা কিংবা বাড়িঘর, বাড়িঘরের কিছু জিনিসপত্র, যানবাহন কিনবার ক্ষেত্রে এ সপ্তাহে কিন্তু প্রশস্ত সময়। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল, আয় ব্যয় মোটামুটি একই থাকবে, বিশেষ কিছু সঞ্চয় হবে না। তবে কিছু ক্ষেত্রে কিন্তু ভ্রাতৃত্বমূলক সম্পর্ক থেকে কিন্তু প্রতারিত কিংবা অন্য কোনো সম্পর্ক থেকে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। কেউ আপনাদের বিশ্বাসের সুযোগ নিতে পারে। দুর্বলতা কাউকে দেখাবেন না, নিজের গোপন কথা কাউকে শেয়ার করবেন না, অযথা কারোর সাথে বাদানুবাদে জড়াবেন না, কারণ বাদানুবাদে জড়ালে আপনাদের মানসিক প্রশান্তি কিন্তু এ সপ্তাহে ঠিক জায়গায় থাকবে না। হওয়া কাজ কিন্তু এই সপ্তাহে হঠাৎ করে কিন্তু বানচাল হতে পারে কিংবা কোনো নির্দিষ্ট পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে কিন্তু বানচাল হতে পারে। বাড়িতে যদি কোনো গুরুতর অসুস্থ ব্যক্তি থাকে কিংবা কোনো রকমের গুরুজন থাকে, তাদের স্বাস্থ্য চিকিৎসা ক্ষেত্রে খরচ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, সাবধানতা অবলম্বন প্রয়োজন। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। বিভিন্ন রকমের প্রাপ্তি আপনাদের এ সপ্তাহে থাকবে। সম্পর্কের প্রাপ্তি, দাম্পত্য জীবনে সুখ লাভ। যারা আইনি সমস্যা এর মধ্যে দিয়ে যাচ্ছিলেন কিংবা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এ সপ্তাহে বিভিন্ন সব সমস্যার কিন্তু জট কিন্তু খুলতে পারে। ভালো ব্যক্তির বদান্যতায় জীবনে সুখ লাভ, প্রশান্তি লাভ হবে। দূরপথে তীর্থক্ষেত্রে যাওয়ার পরিকল্পনা হবে কিংবা আপনাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কোনো রকমের পরিকল্পনা করতে পারেন। কোনো রকমের যেই কাজগুলো এতদিন ধরে আপনাদের সম্পন্ন হচ্ছিল না, হঠাৎ করে কিন্তু অনেকগুলো অপশান কিন্তু আপনাদের এ সপ্তাহে কিন্তু আসতে চলেছে। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের উপর শুভ। সন্তানের শিক্ষা, তাদের সাথে মনোমালিন্যতা যোগ, এটা কিন্তু সর্বাগ্রে থাকছে। নিজেদের শরীর স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত সচেতনতা কিন্তু এ সপ্তাহে প্রয়োজন আছে।
যানবাহন নিয়ে যারা বাইরে যান, যারা বাইরে বেশিরভাগ সময় কাটান, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। দূরপথে কিন্তু অবশ্যই বিপদের আশঙ্কা থাকবে। বিশেষ কোনো রকমের পরিকল্পনা, গুরুত্বপূর্ণ পরিকল্পনা থেকে এ সপ্তাহে বিরত থাকাই কিন্তু ভালো হবে। কিছু ক্ষেত্রে কিন্তু গুরুজনদের সাথে মতানৈক্য, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য হতে পারে। বাড়িতে কিছু অসৎ ব্যক্তির আগমনে বাড়ির পরিস্থিতি, পরিবেশ কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু হতে পারে। সপ্তাহভর একটা হতাশজনক পরিস্থিতি কিন্তু আপনাদের গ্রাস করবে। কুম্ভ রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল একটু শুভ। যারা ট্রেডিংমূলক ব্যবসা, যারা ডিজিটাল ব্যবসা কিংবা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা অত্যন্ত ভালো সময় থাকবে। পদমর্যাদা বৃদ্ধি হবে, অতিরিক্ত দায়িত্ব প্রাপ্ত হবে। কিছু বকেয়া টাকা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন। বকেয়া জিনিস এ সপ্তাহে কিন্তু আপনারা অবশ্যই পাবেন। যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছিলেন, এ সপ্তাহে কিছুটা গোলযোগ পরিস্থিতি, যারা প্রণয়ে আছেন কিছু পরিস্থিতি গোলযোগপূর্ণ হতে পারে। মানুষের সাথে অকারণে কিছু ক্ষেত্রে অমিল হতে পারে মানসিকতার। সুতরাং কারোর সাথে নিজের কোনো গোপন কথা কিংবা গোপন কোনো পরিকল্পনা শেয়ার না করাই কিন্তু এ সপ্তাহে ভালো হবে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল মধ্যম। জরুরি কোনো সিদ্ধান্ত এ সপ্তাহে না নেওয়াই ভালো। সন্তানের সফলতায় গর্ব অনুভব হতে পারে। গুরুজনদের বদান্যতায় অনেক দিনের চলা জটিল সমস্যা, সেখান থেকে কিন্তু এ সপ্তাহে আপনারা মুক্তি পাবেন। দাম্পত্য সমস্যা যদি কোনো থাকে এ সপ্তাহে মিটবে। যদি কোনো মামলা থাকে এ সপ্তাহে কিন্তু হঠাৎ করে সেখান থেকে মুক্তির একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। দীর্ঘদিনের সম্পর্কের টানা পড়েন, সেখান থেকে কিন্তু ভালো অবস্থায় কিন্তু আপনারা থাকবেন। হঠাৎ করে বিদেশ যাত্রার কিছু পরিকল্পনা হতে পারে। যারা বিশেষত পড়াশোনার সাথে যুক্ত, পড়াশোনার নতুন নতুন কিছু সিদ্ধান্ত, হায়ার এডুকেশন যারা করতে চাইছেন তাদের কাছে একটা ভালো ভালো সুযোগ কিন্তু কিংবা পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের আসতে চলেছে। যারা কনসালটেন্সি করাতে চাইছেন অনলাইন, তারা নিচের যাওয়া নম্বরে যোগাযোগ রাখতে পারেন, চেম্বারে না আসতে পারলেও। চেম্বার প্রত্যেক সপ্তাহে গড়িয়াহাট, বারাসাত, বালি। জেলার মধ্যে আপকামিং যে চেম্বারগুলো রয়েছে বর্ধমান, মেচেদা, শিলিগুড়ি, মালদা, কৃষ্ণনগর, আসানসোল, দুর্গাপুর, এতদ অঞ্চলের মানুষ যারা যোগাযোগ রাখতে চাইছেন, চেম্বারে সাক্ষাৎ করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই আগস্ট মাসের যে আপকামিং চেম্বারগুলো রয়েছে অগ্রিম বুকিং করিয়ে নেবেন। প্রত্যেকটি ভিডিওর মতন একটি সামাজিক বার্তা দিয়ে শেষ করব। আজকে সেই বার্তাটি হলো, আমরা কখনোই কিন্তু নিজের জন্য বাঁচি না।
বিবেকানন্দের কথায়, নিজের জন্য নয় পরের জন্য বেঁচে থাকে কিন্তু জীবনের সার্থকতা। তাই প্রত্যেককে আহ্বান জানাবো, আমি নিজে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আমি নিজে করবার চেষ্টা করি, দয়া করে আপনারাও করবেন। মানুষ যেহেতু মানুষের জন্যই, নিজের অর্জিত অর্থ কিংবা রোজগারের অর্থ তার কিয়দ অংশ, ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এর বেশি নয়, এই অর্থ দুস্থ মানুষদের জন্য দান করুন। যারা অসহায় তাদের কাজে নিজের রোজগারের এক অথবা দুই শতাংশ অর্থ তাদের কল্যাণের জন্য দান করুন। কোনো মন্দিরে নয়, সরাসরি কোনো মানুষকে। দেখবেন নিজেরও কিন্তু মনে একটা প্রশান্তি ঘটছে। করুন, প্রত্যেকটি মাসেই করুন, ভালো থাকুন। অন্যের মঙ্গল কামনায় কিন্তু নিজের মঙ্গল কিন্তু লুকিয়ে থাকে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।